আজকে আমাদের অ্যানিভার্সারি, আর অ্যানিভার্সারিতে বাংলাদেশে থাকতে যেটা করতাম অনেক ঘুরতাম আর কি, কিন্তু এখানে এত বেশি ঠান্ডা যে বাইরে ঘোরার মতো অবস্থা নাই। তারপরও বিকেলবেলা একটু ঘুরতে আসলাম আমার ইউনিভার্সিটিতে। আহিয়াতেও আসছে, আহিয়াতের আম্মু আসছে,
না আমি বলি এদিকে,
but it's too cold, বাইরে থাকাটা খুবই ডিফিকাল্ট।
আচ্ছা আমি বলি আমরা আসলে আজকে ফ্যামিলি ডে কানাডা, সেটা সেলিব্রেট করতেছি, অ্যানিভার্সারি না। আচ্ছা এনিওয়ে ফান করলাম, পার্ট অফ জোক। আসলে ফ্যামিলি ডে প্লাস আজকে ইউনিভার্সিটিতে কেন আসছি, আমার মেয়েকে সকালবেলা ওর বাবা বলে আজকে স্পেশাল ডে, আজকে আমাদের মুখে আজকে আমাদের স্পেশাল ডে, আজকে আমাদের অ্যানিভার্সারি। আর সাথে সাথে বলছে আমি ইউনিভার্সিটিতে যাবো, ইউনিভার্সিটি মানে ওই ইউনিভার্সিটি আর অ্যানিভার্সারি দুটো জিনিস বোঝে না সে। এখন ওর জেদে আর কি আসতে হলো। -29, মানে it's too much cold আর কি। যাই হোক চলো যাই।
It's a different experience. বাংলাদেশে যেটা হতো যে বাংলাদেশে অনেক বেশি জ্যাম থাকতো, গরম থাকতো, এই জন্য ঘুরতে ইচ্ছা করতো না।
ড্যাডি, তোমার ক্লাসরুম কই?
আর এখানে বাইরে এত বেশি ঠান্ডা, এই জন্য বাইরে বেরোতে ইচ্ছা করে না। মানে
মানে যেখানেই যাই সেখানে দুঃখ কষ্ট।
কই ড্যাডি?
এত বেশি প্রিপারেশন নিয়ে, হ্যাঁ যাচ্ছি আমরা যাচ্ছি, এত বেশি প্রিপারেশন নিয়ে বের হতে হয়, এটা আসলে খুবই ডিফিকাল্ট।
ড্যাডি
কয়লিয়ারের কাপড় চোপড় পরতে হচ্ছে বলো।
It's too cold. আচ্ছা দেখি আমরা এখান থেকে কোথায় যাওয়া যায়। রোদ উঠেছে, বাট রোদের কোনো ভ্যালু নাই আসলে, টেম্পারেচারের কোনো পরিবর্তন নাই।
আমি একটা দেখো
-29 ডিগ্রিতেও রোদ আছে, বাট এটাতে কোনো সমস্যা, মানে কোনো বেনিফিট পাওয়া যাচ্ছে না রোদ থেকে।
ক্যামেরায় বলে দিবা হ্যাপি অ্যানিভার্সারি বলো তো।
না।
হ্যাঁ। বরফের রাজ্যে আমরা।
আসলে সবকিছু অনেক সুন্দর কিন্তু উপভোগ্য না ঠান্ডার চোটে, বুঝছো?
আসো, বি কেয়ারফুল আহিয়াত, পড়ে যেও না।
চলো।
Nothing. Nothing. That's slipping.
দেখছো অযথা খালি আমি একটু হাতটা ধরছে উঠতেছে, খালি শুধু শুধু ভয় পায় আসবে। কি বলতেছে মা বলো?
কি জিজ্ঞেস করছো মা?
তুমি শুধু এখানে সিট করো, আর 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 কোনো জায়গায় সিট করো না।
না, আমি যে ওখানেও সিট করতে পারি, তারপর হচ্ছে ওই যে ওখানেও সিট করতে পারি।
হাই চেয়ার, ড্যাডি হাই chair আছে কেন?
হাই চেয়ারে বসলে অনেক মজা লাগে।
তুমি শুধু হাই চেয়ারে বসো।
আমি হাই চেয়ারেও বসি, নিচেও বসি।
আচ্ছা তোমার সাথে এটা কে? সব জায়গায় এটা কাকে নিয়ে যাচ্ছ তুমি?
বান্নি।
মানে তুমি বিগ বেবি হচ্ছ, তোমার তো টয় নেওয়াই লাগবে। এটা তো আমরা বাসায় খেলতে পারি তাই না?
Squeak, squeak, hop, hop, up, up.
সবাইকে
Happy anniversary.
Happy family day. আজকে কানাডাতে ফ্যামিলি ডে উদযাপিত হচ্ছে। সো এটা গভর্নমেন্ট হলিডে, আর এই গভর্নমেন্ট হলিডেতে আসলে ফরচুনেটলি আমাদের অ্যানিভার্সারিও পড়ে গেছে। সো ফ্যামিলি ডে হিসেবে এটা কিন্তু একটা পারফেক্ট এক্সাম্পল। তো আহির আম্মু বলতেছিল যে ফ্যামিলি ডেটা মনে হয় ফিক্সড ডেটে হয়, মানে ফেব্রুয়ারি 17 তারিখ। কিন্তু আমি যেটা দেখলাম যে এটা আসলে প্রতি ফেব্রুয়ারির থার্ড মানডে যেটা, সেটাই হচ্ছে ফ্যামিলি ডে হিসেবে উদযাপিত হয়। সো বাংলাদেশে থাকতে আমাদের অনেক প্ল্যান প্রোগ্রাম থাকতো এই ডে নিয়ে। আমরা আগে থেকে প্ল্যান করতাম যে আমাদের আসলে অ্যানিভার্সারি ডেটা কবে পড়বে এবং সে অনুযায়ী হচ্ছে ক্যালেন্ডারে মার্ক করে তার আগে অথবা পরে, না নর্মালি আগেই করতাম আর কি, যে তার আগে হচ্ছে বৃহস্পতি শুক্রবার কোন ডে আছে। সো যদি এটা হয় যে আমাদের অ্যানিভার্সারি যদি সোমবারে হয়, মানডে হয়, তাহলে আমরা দেখা যাচ্ছে যে শুক্র শনিবারের মধ্যে আমরা একটা মোটামুটি সেলিব্রেশন করে ফেলি। সেলিব্রেশন বলতে ওরকম আহামরি সেলিব্রেশন না, আমরা আসলে একটা প্ল্যান করি যে একটা জায়গায় ঘুরতে যাই, একটা রেস্টুরেন্টে খেতে যাই, এই আর কি।
নিজেদের কোথাও ঘুরতে যাওয়া, মানে আমার ওই দিন ছুটি, রান্নার নাই।
মানে ওই দিনটা রান্না বান্নার ছুটি হিমুর, এটাই হচ্ছে আমাদের স্পেশাল ডে। সো কানাডাতে যেটা হয় যে কানাডাতে আমরাও চাচ্ছিলাম যে এরকম একটা ডে উদযাপন করার জন্য, বাট মেনলি এখানে বাইরে ঘোরার অপরচুনিটি খুবই কম, বাইরে তো প্রচন্ড ঠান্ডা, এই কারণে সারাদিন বাসায় বসে থাকা লাগতো।
বাবা কথা বলছে, মা আচ্ছা আচ্ছা, it's okay.
সেই জন্য
এপাশে আনো, এপাশে আনো, মানে দেখা যাবে।
একটু বাইরে আসলাম, কিন্তু এখন ভেতরে বসেই গল্প করছি, কারণ বাইরে কথা বলার মতো অবস্থা নেই।
এখানে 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 এখানে
-29 ডিগ্রি। সো প্রত্যেক জিনিসের একটা কি বলে অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ আছে।
যেখানেই যাও সেখানেই সমস্যা। তো সমস্যার মধ্যে থেকে ভালো থাকার চেষ্টা করা, ভালো থাকার উপায় খুঁজে বের করা, এটাই লাইফের স্ট্র্যাটেজি I think. বাংলাদেশে যেমন আহির পাপা অত্যন্ত জ্যাম, ধুলা, গরম, এসবের জন্য বাইরে যেতে চাইতো না। আর এখন আজকে দেখুন ফ্যামিলি ডে, সো আজকে বাংলাদেশের এই ডেতে ছুটি না পাওয়া গেলে এখানে ছুটি ছিল। বাট দেখেন আনফর্চুনেটলি সেভাবে কোনো প্ল্যান কিছু করা হয়নি, because or class ছিল, ওর হচ্ছে জব প্রেশার তো আছেই, পাশাপাশি ঠান্ডা, সবকিছুর ঊর্ধ্বে যেমন ঠান্ডা। সো দেখা যাচ্ছে যে এখানে আসলে কিছু রেডি হয়েও বের হওয়া যায় না, এত কষ্ট, খালি লেয়ারিং লেয়ারিং, শীতের কাপড় পরতে হয়। মানে আপনি শীত থেকে কিভাবে বাঁচবেন, আপনি যে একটু নিজেকে সাজাবেন, একটু সুন্দর করে প্রেজেন্ট করবেন স্পেশাল ভাবে, মানে স্পেশাল ডেতে যে মেয়েদের আমাদের এই কষ্টটা খুবই, কোনো কাপড় চোপড় পরতে পারি না, মানে এত ঠান্ডা। এই যে একটা হিজাব ক্যারি করে আসছে, এটাও খুব কঠিন মনে হচ্ছে যে না এখানে আরো ক্যাপ, মানে হিজাবের জায়গায় আরো যদি চাদর পরা যায় তো মানে খুব কষ্ট, এখানে সাজগোজ করা যায় না মন মতো আর কি। আর এত লেয়ারের কাপড় পরতে হয় যে আসলে মানে কিছু বলার নাই। আর আনফর্চুনেটলি এক্সট্রিম ঠান্ডা পুরা কানাডা জুড়ে আমি যেটা দেখতেছি, অসম্ভব রকম একটা স্নো স্টর্ম চলতেছে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা আসলে আনবিয়ারেবল ঠান্ডা, মনে হয় কি এই ঠান্ডায় মানুষ থাকতে পারে, এরকম একটা। তারপরেও আমরা কমফোর্টেবল, because আমরা কিছু মাস ধরে স্টে করছি, কমফোর্টেবল, আস্তে আস্তে কমফোর্টেবল হবে। কিন্তু কমফোর্টেবল হলেও না ওই যে মানুষ বের হতে চায় না, আসলে পেইনফুল এই ঠান্ডার মধ্যে বের হওয়া।
আর বের হলেও সবার যাদের গাড়ি আছে তারা কি করে, ওই গাড়ি নিয়েই বের হয় এবং একটা কোথাও গিয়ে বসে, কিন্তু বাইরে না, অবশ্যই বাইরে না, কোথাও একটা আবদ্ধ যে জায়গায় টেম্পারেচার কন্ট্রোল একটা এনভায়রনমেন্টে গিয়ে বসে, কিছুক্ষণ বসে হয়তো আবার বাসায় চলে আসে। এখানে বাইরে বসে থাকার মতো অবস্থা শুধুমাত্র সামারে হয়, সামারে এবং ফলে এই সময়টাতেই সবাই মোটামুটি বাইরে থাকে, কেউ আর বাসায় থাকতে চায় না, কারণ এই প্রায় বছরের অর্ধেকটা সময়, অর্ধেকের বেশিও বলা যায়, এই ঠান্ডার এত বেশি ঠান্ডা যে বাইরে বের হওয়া যায় না। তারপরেও কিন্তু জীবন থেমে নেই, এখানে কিন্তু সবাই এনজয় করছে, সবাই সেলিব্রেট করছে।
এখানে মতো সবাই চলে আর কি।
বাট অ্যাজ এ নিউ কামার আমরা কিন্তু আসলে মোটামুটি স্ট্রাগল করতেছি, বাট হোপফুলি খুব তাড়াতাড়ি আমরা অ্যাডজাস্ট করে ফেলবো।
সবার জন্য স্ট্রাগল হবে, স্ট্রাগল পিরিয়ডটা আল্লাহ যেন সবার ধৈর্য দেয়। আমরা জানি আমরা কি পেনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু কি তার মধ্যে দিয়েও সবচেয়ে ভালো স্ট্রেংথ আমরা ভালো থাকতে চাই, তাই না? সবসময় আচ্ছা যা হয়েছে ডিস্টার্ব হই, আমরাও তো মানুষ, ডিস্টার্ব হই, তারপরে না ওই যে <laughs> যেটা বলে আর কি, যে আমরা স্বপ্ন দেখি, এক্সপেক্ট না। আমি ওর কাছ থেকে কিছু এক্সপেক্ট করি না, এটা ট্রু কথা, কিচ্ছু এক্সপেক্ট করি না, কারণ আমি মনে করি কি এক্সপেকটেশন জিনিসটা মানুষের কষ্ট বাড়ায়। হ্যাঁ, কারণ তখনই ওই যে কতটুকু করলো ফুলফিল এই বিষয়টা আসে। আমি এক্সপেক্ট করি না, আমরা একসাথে ড্রিম দেখি, তাই না?
যাই হোক, আরেকটা সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে আমি অ্যানিভার্সারির কথাটা ভুলে গেছিলাম।
ভুলে গেছে, তার মানে কি পরিমাণ স্ট্রেস আমরা আছি।
গতকাল রাতে 12টা বেজে গেছে। আমরা নর্মালি তো 12টা, 2টা, 3টা এগুলো কোনো বিষয় না, এখানে অনেক রাত জাগা হয় আর কি। বাংলাদেশেও রাত জাগতাম, এখানেও রাত জাগা হয়, কারণ কাজ থাকে।
আমরা বিনা কারণে রাত জাগি না, আমরা কাজ করি, আমরা অনেক কাজ করি।
সো দেখা যাচ্ছে ও 12টা পরে এসে বলতেছে আজকে কয় তারিখ।
আমি অনেক কিছু দিয়ে তোমাকে বোঝানোর চেষ্টা করছি, বাট ও
আমি আসলে সত্যি কথা ভুলে গেছিলাম। কি সকাল আমার মনে হয়েছিল যে আমার এই রাতের 12টার পরে হচ্ছে অ্যানিভার্সারি, বাট আমি আসলে ভুলে গেছিলাম। মানে ওইভাবে তো প্ল্যান প্রোগ্রাম করা হয়নি বাংলাদেশে যেরকম করতাম।
মানে আনএক্সপেক্টেড, আমি এটা না বিশ্বাসই করতে পারছি না।
এবং সে অনেক রাগারাগি করলো এটা নিয়ে।
না রাগ করবো না কেন, আসলে সেলিব্রেশন গিফট আমি এগুলো নিয়ে বোদার না, বাট অ্যাটলিস্ট মনে রাখাটা প্রয়োজন ছিল।
যাই হোক,
আমি এতদিন না ভিডিও এগুলোতে দেখছি মানুষ ভুলে যায়, বাট ও আসলে ভুলে গেছে। মানে আসলে এটা আমি সেটাই বলতেছি, এটা প্রথমবার।
এটা কিন্তু প্রথমবার হলো, এটা কিন্তু প্রথমবার হলো, কারণ
তা হবে না কেন, কারণ অন্যবার আমার অনেক প্ল্যান থাকে, ম্যাচিং ড্রেস, ডেস্টিনি।
আমি তো বললাম আসলে
এবার আমি তো প্ল্যান করিনি, সেজন্যই ভুলে গেছো।
আসলে সবকিছুই চেঞ্জ হয়ে গেছে, এই কারণে আসলে
এরপর থেকে আমি দেখবো যে ও কি প্ল্যান করে, আমি দেখবো। আর হচ্ছে মনে রাখি না,
আসলে প্ল্যান কিছুই নেই। তারপরে এখন আমি বললাম, তারপর যেভাবে রাগ ভাঙালাম আর কি, যে বিষয়টা হচ্ছে যে অ্যানিভার্সারি কিন্তু দুজনেরই, একজনের না, ঠিক আছে?
রাখো রাখো
সো সবাইকে এখানে একটু ই করতে হবে আর কি, একটু স্যাক্রিফাইস করতে হবে।
না, ও রাগ করছে না, মানে ও সরি, ও ভুলে গেছে না, এই জন্য আমি আর ওকে উইশই করি নাই, কারণ তোমার জন্য এটা স্পেশাল না। কারণ কারো বার্থডে, সাপোজ আপনার বার্থডে, আপনি যদি এটা আমাকে ফার্স্টে না বলেন যেটা আজকে আমার বার্থডে, কি উইশ করবো? অনেকবার সরি বলেছে, যাই হোক ব্যাপার না, আমি আসলে রাগ করিনি, আমি কষ্ট পেয়েছি যে কেমনে ভুললো, মানে কি বলবো আসলে কি যে ওই যে ও মাথায় অ্যাসাইনমেন্ট নিয়ে মনে হয় বিজি ছিল। তো যাই হোক, এটা ভুলা একদমই উচিত না, আমি এটাকে সাপোর্ট কখনোই করি না। লাইফে স্ট্রেস না থাকবেই, কখনো স্ট্রেস ছাড়া কি ছিল বলো? কোনো না কোনো স্ট্রেস থাকেই। আর হচ্ছে আমি জাস্ট কোয়ালিটি টাইম কাটানোর স্বপ্ন পর্যন্তই দেখি। আমি না লাইফে না, আমি সত্যি কথাই আমি ওইভাবে স্বপ্ন দেখি না যে কানাডায় আসবো। আমরা প্রসেসিং করেছি, চেষ্টা করেছি, বাট ওই যে মানুষের ইস কানাডায় আমরা যাবো মানে থাকে না, আমি একটা সেকেন্ডের জন্য স্বপ্ন দেখিনি ওই ভয়ে যে না এটা না হলে আমার কষ্ট লাগবে, হ্যাঁ তখন আমি হয়তো বাংলাদেশে স্টেই করতে পারবো না বা অন্য কোনো কান্ট্রিতে আমার মন বসবে না। আমি কোনো স্বপ্নই দেখিনি বাইরে যাওয়ার। আমি একটা বিন্দু পরিমাণে ওই স্বপ্নের মধ্যেও স্বপ্ন দেখিনি আমি, যেটা সত্য কথা। কানাডায় চলে আসছি, তো এটাই খুব ভালো লাগে আসলে, যে স্বপ্ন না দেখা জিনিসগুলো যখন সামনে আসে। যেমন আমি কোনো বাড়ি গাড়ি কিছু নিয়ে, আমার মেয়ে এখানে এসছে গাড়ি নিয়ে অনেক বোধহয় সে মানে ও ছোট মানুষ, বাট আচ্ছা চলে আসবে, চলে আসবে, সমস্যা নয়, ও যেতে পারবে না নিচে।
কোথায় আছে? এই আহিয়াত।
বাট আমি আমাদের গাড়ি হবে কোনো স্বপ্ন দেখি না, আমাদের বাড়ি হবে কোনো স্বপ্ন দেখি না। তবে আমি একটা স্বপ্ন দেখি কি, আমরা ডেস্টিনেশন সেলিব্রেশন করব, আমি বিশ্ব ঘুরবো, এটা আমার স্বপ্ন। আমার বাড়ি গাড়ি এটা স্বপ্ন না। বিশ্ব ঘুরতে না পারি বিভিন্ন দেশ ঘুরবো। I like to travel actually, I love to travel with my loving one.
আচ্ছা, Okay, so এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে আরেকবার সরি বলতে চাই, কারণ আমি আসলে ভুলে গেছিলাম, এটা ভোলা মোটেও ঠিক হয়নি।
সেটাই।
আমাকে এক বছর আগে থেকে অ্যালার্ম দিয়ে রাখতে হবে।
কাট কাট কাট।
Anyway, did you know I want to let you know? Be my Valentine. On Valentine, did you know?
লম্বা করে আমরা ব্যাক করছি। আহিয়াত আরিফের ইউনিভার্সিটিতে আমরা আসছি, যে এটা হচ্ছে আরিফের ক্লাসরুম, ল্যাব, ওইদিকে হচ্ছে আরিফের ক্লাসরুম। অনেক সুন্দর আসলে। আমি ডিপার্টমেন্টে ফার্স্ট টাইম আসলাম, ইউনিভার্সিটিতে তো আসাই হয়, ইউনিভার্সিটি তো হিউজ বড়, বাট আমি এর আগে ডিপার্টমেন্টে কখনো আসিনি, আজকে ডিপার্টমেন্টে আসছিলাম। মানে আহিয়াত আমার মেয়ে, সে দেখবে বাবা কোথায় ক্লাস করে, সো আসতে হয়েছে আর কি।
No time.
সন্ধে হয়ে গেছে, আমরা ভার্সিটির ইনসাইড থেকে বের হলাম, কারণ ভেতরে আমরা একটু সময় কাটালাম।
No.
ভেতরে বসার জায়গা ছিল চমৎকার।
দিনের বেলা।
বাইরে প্রচন্ড ঠান্ডা আসলে, বাইরে মানে 10-15 মিনিট থাকা এক জায়গায় এটা কোয়াইট ডিফিকাল্ট। আমরা এখন যাব একটু টিম হর্টনসে, একটু কফি খাবো। আমাদের আসলে ওইরকম সেলিব্রেশন নাই তো, জাস্ট হচ্ছে কফি খেয়ে আজকের মতো আমরা বাসায় চলে যাব।
বাইরে বের হওয়া খুবই ডিফিকাল্ট এই ঠান্ডার মধ্যে। আর বাইরে বের হলেও এই কর্মক্ষেত্রে কিংবা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একদম ক্লাসের ভিতরে ঢুকে গেলে তাহলে কোনো সমস্যা নাই, বাট অন the way যতটুকু সময় সেই সময়টুকুই কিন্তু খুবই ডিফিকাল্ট, খুবই ঠান্ডা। এখন আমি ইউনিভার্সিটি অফ অ্যালবার্টার ভিতরে হাঁটছি। এই হচ্ছে নাইট টাইম এনভায়রনমেন্ট। এখন লোকজন নাই বললেই চলে, কারণ এই উইন্টারের মধ্যে কেউ আসলে বাইরে থাকতে চায় না। তবে এই দৃশ্যপট কিন্তু পাল্টে যায় সামারের সময়, ফলের সময়, তখন কিন্তু ক্যাম্পাসে অনেক লোকজন থাকে।
ও নিজের মনে হাঁটছে।
এই যে আমাদের ফ্যামিলি মেম্বাররা, আমরা এখন সবাই টিম হর্টনসে যাবো। আহিয়াত, তুমি কি কফি খাবে?
না না
Ew, coffee! <laughs> What I told you, salad and momo.
না, ও Coffee চা এগুলো খায় না।
ওকে,
আমরা বিগ বেবি তো এখন আমি চা খাবো।
বিগ বেবি না, বিগ বেবি না।
আমরা এখন টিম হর্টনসে যাব। পাশাপাশি আমরা যেখানে বসছিলাম ওখানে একটা টিম হর্টনস ছিল, বাট ওটা আজকে বন্ধ ফ্যামিলিদের কারণে সম্ভবত।
You're so silly, Daddy.
কতগুলো
আমরা টিম হর্টনসে যেতে চেয়েছিলাম, বাট আহিয়াত হচ্ছে চা কফি এগুলো কোনো কিছুই পছন্দ করে না।
ইভেন ওখানে তার অপশন আছে,
Salad,
ওখানে কিন্তু
sweet option,
momo
ওখানে
ডোনাট আছে।
time.
Donut আছে, বাট ও এগুলো কিছুই পছন্দ করে না। সো আমরা খাবো, বসে থাকবে, ও একদম পুরা এটা মানে
আমাদের কাছেও খারাপ লাগবে।
Chicken fry?
আহিয়াতের না, আহিয়াতে চা কফি কোনো নেশা নেই।
বিরোধিতা করেছে, সে ওখানে যাবে না। সো ও ওখানে গেলে পরে ওখানে আমরা শান্তি মতো খেতে পারবো না, কারণ ও অনেক অত্যাচার করবে। কারণ
চিকেন ফ্রাই আর আমি লেডিস খাবো, কিন্তু আমি স্যালাড আর মোমো
সো আমি
আচ্ছা শোনো, ওকে
খাবো, তাই আমি কান্না করতেছি ওটার জন্য। ওটা আমার ফেভারিট খাবার।
ওকে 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 আমরা তারপরে খুঁজলাম যে স্যালাড কোথায় পাওয়া যায়, কি মোমো তো পাওয়া যাবে না, কিন্তু স্যালাড তো পাওয়া যাবে। সো আমরা এখন এই যে ইউনিভার্সিটির ভিতরেই একটা হালাল রেস্টুরেন্ট আছে। আমরা
হ্যাঁ, অনেকগুলো হালাল রেস্টুরেন্ট।
না, এখানে একটা রেস্টুরেন্ট হালাল রেস্টুরেন্ট আছে।
একটা হালাল রেস্টুরেন্ট মা,
সো আমরা এখানে একটু খাবো, চিকেন
বাবার ক্লোজে আসো
এটা
খাবো আর কি।
মা, বাবার ক্লোজে আসো।
কি রেস্টুরেন্ট?
আমরা একটা চিকেন খাবো।
হ্যাঁ বলো, এবার বলো কি বলছো?
হ্যাঁ, আচ্ছা, আমরা ওই রেস্টুরেন্টটা দেখাই দিই।
এটা কি রেস্টুরেন্ট ওটা?
হ্যাঁ, আমরা ব্যাক ক্যামেরা রেস্টুরেন্টটা দেখাই দিই।
হ্যাঁ, কি ডেডি, ওই রেস্টুরেন্টটা কি
আজকে সব রেস্টুরেন্ট, ম্যাক্সিমাম রেস্টুরেন্ট বন্ধ, যে কয়েকটা খোলা আছে তার মধ্যে ওটা কি ফেমাস যেন রেস্টুরেন্টের নাম, তো ওটাই হচ্ছে একমাত্র এখানে হালাল রেস্টুরেন্ট।
আমি দেখতে পাচ্ছি না তো এখানে। স্যালাড, ওটার নামই স্যালাড আছে বাবা, দেখছো?
না, ওখানে কি কি পাওয়া যায়? স্যালাড, পিটাস, তারপর হচ্ছে বার্গার্স, এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, তো স্যালাড মেনে আমার মেয়ে স্যালাড খাবে, আহিয়াত খালি স্যালাড স্যালাড।
সো আমরা অর্ডার দিয়েছি চিকেন মিক্স, সেখানে স্যালাড থাকবে, চিকেন থাকবে,
ডেডি? আর দুইটা ওপেন আর বাকিগুলো ক্লোজ।
বাকিগুলো ক্লোজ। হ্যাঁ, আমরা এখন ওয়েট করছি, 5 মিনিটের মধ্যে হচ্ছে খাবার চলে আসবে ইনশাল্লাহ।
তিনটা ক্লোজ।
খাবার নিয়ে চলে আসছে আরিফ, দেখি ওপেন করি। অনেক বিগ প্যাকেট মাশাআল্লাহ, ও লুকিং ডিলিশিয়াস।
অনেক খাবার।
হ্যাঁ অনেক খাবার এখানে, প্রাইস যেমন খাবারের কোয়ান্টিটি। আম্মু আম্মু আম্মু, wait wait wait, it will be hot, okay please wait.
এই আগেই না, দাঁড়াও, দিচ্ছি তো বাবা, ওয়েট করো।
চামচ
এটা হট হতে পারে। আরেকটা ওপেন করো আরিফ।
আচ্ছা।
হ্যাঁ, অ্যানাদার ওয়ান, টু বক্স। অনেক খাবার আসলে। আহিয়াত তো ভাবে খায় না, আমাদের থেকেই খেতে পারবে। ওকে এই বিগ বক্স দিলে হবে না, আর এই খাবারগুলো পরে খেলে আর টেস্ট লাগে না।
এটা নিয়ে খেতে হবে।
সেম তো না আরিফ ফুড?
হ্যাঁ, সেম।
আচ্ছা ঠিক আছে, ওকে আমি এটা নিলাম তাহলে। হ্যাঁ ওকে, আমরা তাহলে খাবার এনজয় করি।
আমরা আমার সাথে শেয়ার করবে না।
যাক, অনেক অফকোর্স হালাল ফুড পেয়েছি, এটা আলহামদুলিল্লাহ। আর মেয়েকে বাবাকে মানে আমার মেয়ে বলতেছে শুধু হালালই টেস্টি হয়, হালাল খাবা। আমরা ওকে ট্রাই করতেছি ওর কনসেপ্টটা গ্রো করার জন্য হালাল হারাম বিষয়ে।
শুধু চিকেন ফ্রাই খাবো।